অনেকদিন পরে একটা কবুতর এসে বসলো। নাক্কি মারাটা তো আসলে একটা মজার ব্যাপার, এটা তো সবাই বুঝে না, ঠিক আছে? নাক্কি একটা ফিলিংসের ব্যাপার, এই আর কি, আর কিচ্ছু না। অনেকের কাছে অনেক মত। তো নাক্কির বিষয়টা হইতাছে, যারা নাক্কি নিয়ে বিরোধিতা করে, ঠিক আছে, যে নাক্কি মারা ভালো না, হ্যান না ত্যান না ফ্যান না, আসলে নাক্কি মারাটা হইতাছে একটা ফিলিংসের ব্যাপার। যারা কবুতর পালে তারা নাক্কি মারে। আর বিষয়টা হইতাছে, অনেকে কবুতর পালে নাক্কি মারার লেগা, এটাও সত্য। কবুতর নাক্কি মেরা পালবো, এটাও সত্য। কবুতর বেচ্চা, নাক্কি মারা কবুতর বেচ্চা খাবার কিনবো, এটাও সত্য। কিন্তু সবাই তো আর এক না। আর যারা বেশি হুজুর সাজেন, এ নাক্কি মারা ঠিক না বা এটা ভালো না, না, এরা আগে আগে ধরে রাখে। এইসব লোকের কাছ থেকে আমি অনেক কিছু পাইছি, ঠিক আছে, শুনছি জীবনে অনেক। না, আমি ধরি না, আমি মানুষের কবুতর ছাইরা দিই, পানি খাওয়াই ছাইরা দিই, অথচ মানুষের কবুতর ওই থর করে বাচ্চা করতেছে আরও আগে। এটা আমার নিজ চোখে অনেক দেখা। তো আটকায় গেল, শেষ।